1943 এই সময় বাংলায় চলছে দুর্ভিক্ষ। কত লোক ওই সময় না খেতে পেয়ে মারা গেছিল। তখন সবাই শুধু নিজের আখের গুছিয়ে নিতে চেষ্টা করছিল। কত মায়ের বুক খালি হয়ে গেছিল। আর এই সময়কে কেন্দ্র করে অনেক অসৎ ব্যবসায়ীও মাথা চাড়া দিয়ে উঠেছিল। Welcome back to Mitra a story knitter. এরকম দুর্ভিক্ষের একটা পটভূমিতেই লেখা আজকের গল্প। গল্পটির নাম মায়ের স্বপ্ন, লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। তো চলো আর দেরি না করে গল্পটা শোনা যাক।
অনেক দিন পর আজ আবার চাল পাওয়া গেছে। কান্নাকাটি করে এবং ভবিষ্যতে প্রয়োজন মতন সাংসারিক কাজকর্ম করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রাধি মজুমদার বাড়ি থেকে কটি চাল এনেছে। এই ভিক্ষা যে কত লজ্জার তা কেউ বলতে পারে না। যখন দেশে অন্নাভাব দেখা দিল তখন দরিদ্র গ্রামবাসীরা ব্যাপকভাবেই ভিক্ষাবৃত্তি সম্বল করেছিল, কিন্তু সে পারেনি। রাতের অন্ধকারে এবং অন্নের অসাক্ষাতে কলমি শাক, ঢেঁকি শাক এইসব তুলে সিদ্ধ করে নিজে খেত এবং ছেলেদের খাওয়াতো। হয়তো একদিন খুব ভোরে বড় ছেলে নীলুকে নিয়ে পুকুরে নেমে মলন্তি মাছ ধরে মজুমদার বাড়ি কিংবা বিশ্বাস বাড়ি বিক্রি করে যে দু এক পয়সা পেত তাই জমিয়ে এক আধ দিন চাল আনত এবং তারা মা আর দুই ছেলে মেয়ে খেত। নীলু একটু বড়, সে দুর্ভিক্ষের কথা বোঝে। ভাত না পেলে কষ্ট হয়, কিন্তু স্বচক্ষে মার অনাহার দেখে বলেই কিছু বলতে পারে না। ছোট মেয়ে কনি এসব কিছুই বোঝে না, খাওয়ার সময় তার কিছু পেলেই হলো। কিন্তু গোলমাল বাঁধে কালুকে নিয়ে। সে কিছু বুঝবেও না, অথচ তার ভাত না হলেও চলবে না। বলে, কদিন আর ও শাক খেয়ে থাকবো, ও তো গরুতেও খায় না। রাধি উত্তর দেয়, চাল বাড়িতে নেই বাবা, আজকাল সকলেই তো এই খাচ্ছে।
কালু রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। সারাদিন টো টো করে বেড়ায় পাড়ায় পাড়ায়, পথে বিপথে। তারপর খিদে অবসন্ন হয়ে রাতে ফিরে আসে। চিৎকার করে, কই কেউ বাড়িতে নেই নাকি? ওই খড় ঘাস যা আছে তাই দাও। রাধি শাক সিদ্ধ এনে দেয়। কোনোদিন হয়তো বা নীলু সারা দুপুর ঘুরে দুই একটা ভালো মন্দ কিছু জোগাড় করে আনে, তা রেখে দেওয়া হয় কালুর জন্য। নীলুর খেতে ইচ্ছা হয়, কিন্তু কালুর কথা মনে হলে সে আর খেতে পারে না। দেশে দুর্ভিক্ষ আরও প্রকট হয়ে দেখা দিল।
ইতিমধ্যে একদিন ডোমদের হরি খবর দিল কলকাতায় বিনা পয়সায় খেতে দিচ্ছে, কত হাজার হাজার লোক সেখানে যাচ্ছে। সারা গ্রামে কথাটা বিদ্যুতের মতন ছড়িয়ে পড়ল। অনেকেই তাদের শেষ সম্বল গুছিয়ে নিয়ে কলকাতার দিকে পা বাড়ালো। পাশের বাড়ি মণিও তার ছেলে মেয়ে নিয়ে চলে যাচ্ছে, তাই সে এসেছিল রাধির কাছে। বলল, তুইও এখন গেলে পারতিস, একসঙ্গে দুজনে থাকতাম, দেশ ছাড়া দুঃখ বেশি লাগতো না। রাধি মাথা নেড়ে বলেছিল ও যাবে না। মণির কথাটা ভালো লাগেনি। অনাহারে উপবাসে তাদের মতো সমস্ত গৃহস্থই যখন সম্মুখে উজ্জ্বল আলোর দিকে ছুটে চলেছে, তখন একজন যদি পিছনে থেকে পা টেনে রাখে তবে রাগ হবারই কথা। আরও তার রাগ হলো এই জন্য যে মণি অনাহারে আজ তার বাড়ি ছেড়ে কলকাতায় যাচ্ছে, অথচ সেই অনাহার স্বীকার করেও রাধি বাড়ির মায়া কাটাতে পারছে না। এতে যেন তারা রাধির কাছে ছোট হয়ে যাচ্ছে। তাই একটু মুখ বাঁকিয়ে বলল, ভালো কথাই বললাম, শুনলি না তো? যেতে তো একদিন হবেই, আগে গেলে ছেলেগুলো বাঁচত, এই যা। রাধি উত্তর দিয়েছিল, সেখানেও যে খেতে পাবো তার তো কোনো ঠিক নেই, এখানে তবু পাঁচজনকে চিনি, ওখানে তো আর কাউকেই চিনি না। ভবিষ্যৎকে মানতে হবে, এখানে থাকলেও ওখানে থাকলেও। মণিরা চলে গেছে। আজ সকালে উঠেই কালু চিৎকার করে উঠল, আজও কি ফেন খেতে হবে নাকি? রাধি বলল, আজ মাছ পাওয়া যায়নি যে। কালু মুখ বেঁকিয়ে বলল, মাছ পাওয়া যায়নি যে, কলকাতায়ও যাবি না, খেতেও দিবি না, তোর ফেন তুই খা। কালু বাড়ি ছেড়ে ঊর্ধ্বশ্বাসে চলে গেল। তারপর অনেক চেয়ে চিনতে রাধি দুটো চাল জোগাড় করে আনলো মজুমদার বাড়ির থেকে। এসে নীলুকে বলল, যা তো নীলু, কালুকে ডেকে আন, আমি ততক্ষণ চাল কটা চাপিয়ে দিই। নীলু বলল, থাক না মা, এখন সেই সন্ধেবেলায় তো আসবেই খেতে, তখন ভাত দেখলে কত আনন্দ হবে বলো তো, কাল সকালে আর খেতেই চাইবে না। কথাটা রাধির মনে ধরল, এখন খেলে আবার কাল সকালেই খেতে চাইবে, তার চেয়ে একটু দেরিতেই না হয় খাবে। দুপুরে নীলু বলল, মা আমি একটু বাইরে যাচ্ছি, সন্ধ্যের সময় কালুকে নিয়ে ফিরবো, তুমি ভাতটা করে রেখো, আর দেখি অন্য কিছু জোগাড় করতে পারি কি না। গ্রামের অর্ধেক খালি হয়ে গেছে, প্রতিদিনই কয়েক ঘর করে কলকাতায় চলে যাচ্ছে। পূব পাড়ার আজই বোধ হয় সব চলে যাবে। নীলু ঘুরতে ঘুরতে সেখানে উপস্থিত হলো। দাসের বাড়ির লোচন তার জিনিসপত্র বেঁধে নিয়েছে। লোচনের বউ কাঁদছে আর কালু তাদের দিকে তাকিয়ে আছে।
নীলুর বড় আনন্দ হলো, কালু তবে এখানেই আছে, আর তাকে তবে খুঁজে মরতে হবে না। লোচন যেন কার সঙ্গে কথা বলছে, আর পাশে রয়েছে একটা গরুর গাড়ি, সেখানে অনেক ছেলে মেয়ে ভর্তি। এক সুরের কান্না ভেসে আসছে তার ভেতর থেকে। লোচনকে সেই লোকটা বলছে, আর দুটো টাকা দিতে হবে কেন শুনি? ওই যে 10 টাকা দিয়েছি, ওই যথেষ্ট। লোচন তবু পা ধরতে যায় দেখে লোকটা বিরক্ত হয়ে বলে উঠল, ভালো বিপদ হলো দেখছি। বলি লাভটা হচ্ছে কার? তোরা কলকাতায় যাচ্ছিস, কয়টা টাকা তোদের হাতে এলো, আর আমি সঙ্গে করে তোর দুটো ছেলে নিয়ে যাচ্ছি। কলকাতায় নিয়ে গিয়ে খাওয়াবো পড়াবো, তারপর বড় হলে তোদের এখানেই ফিরে আসবে, চাকরি বাকরি করে তোদেরই খাওয়াবে। আমার বাবুর দয়ার শরীর, তাই দেশের এই অবস্থা দেখে লাখ লাখ টাকা খরচ করছেন তোদের মঙ্গলের জন্য। তা নে, আর একটা টাকা নে। তারপর কালুর দিকে তাকিয়ে ধমকিয়ে উঠল, তুই আবার নেমে এলি কেন? ওঠ গাড়িতে, এখনই গাড়ি ছাড়বো। হঠাৎ তার দৃষ্টি নীলুর দিকে পড়ল আর বলে উঠল, তুই আবার কে রে? এইবার সকলের দৃষ্টি পড়ল নীলুর দিকে। নীলুকে দেখে লোচন ভয়ে কাঠ হয়ে গেল, কিন্তু কালু আনন্দে চিৎকার করে উঠল, তুই এসেছিস দাদা? মাকে বলে দিস আমি এই বাবুর সঙ্গে কলকাতায় যাচ্ছি। নীলু বিস্ময় হতবাক হয়ে গেল। কিছুক্ষণ পরে বলল, কলকাতায় যাচ্ছিস কি রে? কালু মাথা বেঁকিয়ে বলে উঠল, যাচ্ছি তো, মা খেতে দেয় না কেন? এই বাবু কলকাতায় নিয়ে গিয়ে ভাত খাওয়াবে, আজই মুড়ি মুড়কি খাইয়েছে। নীলু জিজ্ঞেস করলো, সত্যি? তারপর বলল, সত্যি কালু যাস নে, মা বড় কাঁদবে, আজ আমাদের ভাত রান্না হয়েছে, চলে আয়। কালু বলল, ভাত হয়েছে? মিথ্যেবাদী। সেই লোকটা একবার কটমট করে লোচনের দিকে তাকিয়ে বলল, বটে, কালু নাকি তোর ছেলে? তারপর নীলুর দিকে তাকিয়ে বলল, তুইও চল না, সেখানে খেতে পারবি, পড়তে পারবি, গাড়িতে করে বেড়াবি, যদি যাস এখনই তোকে মুড়ি মুড়কি খেতে দেব। কালুও অনুরোধ করল, চল না দাদা, দুজনে একসঙ্গে যাব, কি মজা হবে। নীলু কিন্তু কালুর এই অবুঝ অনুরোধে ভয় পেয়ে গেল। কালু এ কি করতে যাচ্ছে? কালু তাদের ফেলে যাবে কোথায়? ভয় তার গলা শুকিয়ে গেছে। তবু বলল, তুই চলে আয় কালু, মা বড় কাঁদবে। লোকটা কালুকে গাড়িতে তুলে দিল। নীলু ঝাঁপিয়ে পড়ে কালুকে ছাড়িয়ে আনতে যাওয়ার চেষ্টা করা মাত্রই সেই লোকটা তাকে এক চড় কষিয়ে মাটিতে ফেলে দিল। তারপর গরুর গাড়িতে উঠে সোজা গাড়ি চালিয়ে দিল।
কিছুক্ষণ মাটিতে পড়ে থাকার পর নীলু উঠে দাঁড়ালো। কাকে এ কথা বলবে? কার কাছে চাইবে বিচার? কার কাছে চাইবে সাহায্য? একবার চারপাশে তাকালো। লোচন কাকুও কখন যেন নিঃশব্দে চলে গেছে, আর কাছাকাছি কেউ নেই। আর মাকে গিয়েই বা কি করে বলবে, মা কালুকে ওরা জোর করে কলকাতায় নিয়ে গেছে। সন্ধে হয়ে আসছে, গরুর গাড়ির ধুলোয় সামনের পথ আরো অন্ধকার হয়ে গেছে। নীলুর চোখ দিয়ে জল ঝরতে লাগলো। কি করে সে মাকে এ মুখ দেখাবে? আনমনে হাঁটতে হাঁটতে কখন সে তাদের বাড়ির সামনে এসে পড়েছে। একটু ইতস্তত করে বাড়িতে চুপি চুপি ঢুকলো। রাধি রান্নাঘরে কনিকে কোলের কাছে নিয়ে বসে আছে। আর একটু দেরি কর মা, সন্ধে হলো, এইবার তোর দাদা আসবে, তারপর তো একসঙ্গে বসে ভাত খাবি। নীলু শুনল মার কথা, তারপর নিঃশব্দে আবার বাড়ি থেকে বেরিয়ে গেল। কালুদের গরুর গাড়ি যে পথে গেছে সেই পথে সে ছুটে চলল। মার স্বপ্ন সে ভাঙবে কি করে? তার চেয়ে সেও যাক কালুর কাছে। কিছু দূর গিয়ে একজনকে জিজ্ঞাসা করলো, এদিকে একটা গরুর গাড়ি যেতে দেখেছ? লোকটি বলল, হ্যাঁ, ওই তো, আর একটু এগিয়ে গেলেই পাবে। নীলু ছুটে চলল।
নীলু কি কালুকে শেষ অবধি খুঁজে পেয়েছিল? সে কি এনে দিতে পেরেছিল তার মায়ের কাছে? নীলু, কালু আর কনি মিলে কি একসাথে মায়ের কোলে আশেপাশে বসে ভাত খেয়েছিল? সব কিছুই তোমরা কল্পনা করে নিও। আর আজকের এই গল্পটা কেমন লাগলো আমায় নিশ্চয়ই জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের কাছে। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি সুন্দর সুন্দর গল্প আপলোড করলে পরেই তোমরা নোটিফাই হতে পারো। তো চলো আবার একটা সুন্দর গল্প নিয়ে ফিরে আসছি। আজকের মতন টাটা।